Study with Madhabi চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজ আমরা দু হাজার চব্বিশে পরিবর্তিত একাদশ শ্রেণীর বাংলা বিষয় সিলেবাস সম্পর্কে জানব। দেখো, তোমাদের একাদশ শ্রেণীতে এবছর দুটি সেমিস্টার পরীক্ষা দিতে হবে। প্রথম সেমিস্টার চল্লিশ নম্বরের এবং দ্বিতীয় সেমিস্টারটাও চল্লিশ নম্বরের। তো তোমাদের প্রথম সেমিস্টারে কিন্তু প্রশ্ন হবে শুধুমাত্র এমসিকিউ, যেখানে তোমাদেরকে অপশান দিয়ে দেওয়া হবে। কিন্তু দ্বিতীয় সেমিস্টার এমসিকিউ থাকছে না, তোমাদের দ্বিতীয় সেমিস্টারে এসএকিউ এবং এলএকিউ টাইপের প্রশ্ন থাকছে। তো চলো দেখা যাক আমাদের প্রথম সেমিস্টারে কী কী পড়তে হচ্ছে। তো দেখো, প্রথম সেমিস্টারে তোমাদেরকে একটি গল্প পড়তে হচ্ছে। গল্পটির নাম পুঁইমাচা, লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। প্রবন্ধও একটি পড়তে হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিড়াল। কবিতা পড়তে হচ্ছে মাত্র দুটো, মাইকেল মধুসূদন দত্তের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং কাজী নজরুল ইসলামের সাম্যবাদী। তো আগের সিলেবাসের মতো এবছরও কিন্তু তোমাদেরকে আন্তর্জাতিক গল্প একটি পড়তেও হচ্ছে, একটি পড়তেই হচ্ছে এবং একটি ভারতীয় কবিতা পড়তে হচ্ছে। তো আন্তর্জাতিক গল্পটি হলো বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো, লিখেছেন গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেজ, অনুবাদ মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়ের। ভারতীয় কবিতা পড়তে হচ্ছে ভারভারা রাওয়ের চারণ কবি, শঙ্খ শঙ্খ ঘোষ অনুদিত। এরপর দেখো, ভাষা বিষয়ে তোমাদের চারটি পরিচ্ছেদ থাকছে। প্রথমটি হলো বিশ্বের ভাষা ও ভাষা পরিবার, দ্বিতীয়টি বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ, তৃতীয় অধ্যায় ভারতে প্রচলিত ভাষা পরিবার এবং চতুর্থ অধ্যায় বাংলা ভাষার বৈচিত্র্য। এরপর বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস থেকে তোমাদের দুটি পর্ব পড়তে হচ্ছে। প্রথমটি হলো প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য এবং দ্বিতীয় পর্বে থাকছে মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারা, শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, চৈতন্য ও চৈতন্য জীবনী, মঙ্গলকাব্য অনুবাদ, ইসলামীয় ধারা এবং শাক্ত পদাবলী। এই গেল প্রথম সেমিস্টার। এরপর দেখো তোমাদেরকে দ্বিতীয় সেমিস্টারে কী কী পড়তে হচ্ছে। তো দেখো, দ্বিতীয় সেমিস্টারে তোমাদের কিন্তু গল্প পড়তে হচ্ছে দুটি। কী কী? রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি এবং প্রেমেন্দ্র মিত্রের তেলেনাপোতা আবিষ্কার। কবিতাও দুটি পড়তে হচ্ছে, সরি দুটি না তিনটি, বিদ্যাপতির ভাব সম্মিলন, লালন শাহের লালন শাহ ফকিরের গান এবং জয় গোস্বামী নুন। এই নুন কবিতাটি কিন্তু আগের সিলেবাসেও ছিল। এবার তোমাদেরকে কিন্তু সেকেন্ড সেমিস্টারে একটা নাটক পড়তে হচ্ছে, নাটকটির নাম আগুন, লিখেছেন বিজন ভট্টাচার্য। এছাড়া তোমাদের পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ হিসেবে থাকছে সৈয়দ মুজতবা আলীর পঞ্চতন্ত্র। সেখান থেকে কি কি থাকছে দেখো, বই কেনা, আজব শহর কলকাতা, পঁচিশে বৈশাখ, আড্ডা। এরপর দেখো তোমাদের বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস থেকে কি কি থাকছে। তো ভালো করে দেখো, এই জায়গাটা তোমাদের একটু কঠিন মনে হতে পারে।
তো এই জায়গাটা দেখো, তোমাদের এখান থেকে থাকছে আধুনিক বাংলা সাহিত্য। তো সেখান থেকে থাকছে যুগের আধুনিকতা ও উপনিবেশিক বাংলার সামাজিক ও ধর্মীয় আন্দোলন, শিক্ষা সংস্কার, গদ্যের উদ্ভব, কবিতা, উপন্যাস ও ছোট গল্প, নাটক, যাত্রা ও নাট্যমঞ্চ, প্রবন্ধ সত্তর দশক পর্যন্ত। এরপর লৌকিক সাহিত্য পড়তে হচ্ছে ছড়া, ধাঁধা, প্রবাদ, কথা। কবিতায় মহাকাব্য, আখ্যানকাব্য, গীতিকবিতার ধারা। এরপর কবিতায় মধুসূদন দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, জীবনানন্দ দাশ ও পরবর্তী ধারা। কথা সাহিত্যে থাকছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় ও পরবর্তী ধারা। নাটকে থাকছে মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ, রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রলাল রায়, বিজন ভট্টাচার্য ও পরবর্তী ধারা। এছাড়াও তোমাদের এবার যেহেতু এই সেকেন্ড সেমেস্টারে এসএ কিউ এবং এলএ কিউ টাইপের প্রশ্ন, তো সেখানে তোমাদের একটি প্রবন্ধ রচনাও কিন্তু করতে হবে। প্রবন্ধ রচনার বিষয়টি দেখো, রচনা লেখার বিষয়টি এক লাইনে না দিয়ে একটি মানুষ মানচিত্র এবং তথ্য সংবাদ দেওয়া হবে। অর্থাৎ একটা প্যারাগ্রাফ লেখার জন্য তথ্য দিয়ে দেওয়া হবে অথবা পয়েন্টসগুলো দিয়ে দেওয়া হবে এবং তোমাদেরকে সেটা দেখে লিখতে হবে। একটি বক্তব্যের সপক্ষে বা বক্তব্যের বিপক্ষে একটি অনুচ্ছেদ থাকবে, সেই বিষয়ে তাদের একটা তোমাদেরকে কিন্তু একটা বক্তব্য লিখতে হতে পারে। তো দেখো, তোমাদের সিলেবাসটা খুব একটা কঠিন নয়। এই চ্যানেলে কিন্তু তোমাদেরকে প্রত্যেকটা টপিক সম্পর্কে আলোচনা করা হবে, সঙ্গে থেকো।